একদিনই ভাই আমাকে প্রশ্ন করেছে যে দুনিয়াতে কেউ বড় অপরাধ করলো, যেমন কাউকে হত্যা করলো, এই হত্যা করার কারণে রাষ্ট্রীয় শাসক তাকে 10 বছর কারাগারে আবদ্ধ রাখলো, তাহলে তার পরকালে কোনো শাস্তি হবে কি? জি, খুব সুন্দর প্রশ্ন করেছেন যে একটা মানুষ বড় অপরাধ করলো, যেমন চুরি করলো বা জেনা করলো বা কাউকে হত্যা করলো, বড় একটা অপরাধ করলো, তারপরেও যেটা আমাদের ভারতবর্ষে নিয়ম আছে আইন অনুযায়ী তাকে শাস্তি দেওয়া হলো, 10 বছর কারাগারে আবদ্ধ করা হলো, জেলখানায় রাখা হলো, তাহলে এখন পরকালে তাকে কোনো শাস্তি হবে কিনা? খুব সুন্দর এটা প্রশ্ন। জবাব, এই প্রশ্নটা একই প্রশ্ন শেখ মাহমুদ আহমদ মিরপুরি হাফিজাহুল্লাহ আহলে হাদিসের একটা বিরাট আলেম ছিলেন, তাকে প্রশ্ন করা হয়েছিল। তখন তিনি এক উত্তরে বলেছিলেন যে इस्लाम में सजा के बारे में दो नुक्ता नज़र है, एक एक उससे गुनाहों का कफ़ारा भी हो जाता है, दूसरा एक मुहाज डराने और तनबीह के लिए है। गुनाहों की माफ़ी के लिए तौबा ज़रूरी है और ज़्यादा सही और करीन क़ियास यही बात मालूम होती है कि जुर्म और गुनाह की सज़ा भुगतने के साथ जो शख्स खालिस तौबा करता है अल्लाह ताला यकीनन उसे आखिरत के अज़ाब से बचाएगा। অর্থাৎ ইসলামের শাস্তি সম্পর্কে দুটি মত রয়েছে। একটি মত হলো দুনিয়ার শাস্তি গুনাহের কাফারা হয়ে যায়, দ্বিতীয় মতটি হলো এই শাস্তি কেবল ভয় প্রদর্শন ও সতর্ক করার জন্য আর গুনাহ মাফের জন্য তওবা করা আবশ্যক। সবচেয়ে সঠিক ও যুক্তিসঙ্গত মত এই যে যেই ব্যক্তি অপরাধ ও গুনাহের শাস্তি ভোগ করার পর আন্তরিকভাবে তওবা করে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে আখিরাতের শাস্তি থেকে মুক্তি দেবেন। ফাতাওয়া সিরাতে মুস্তাকিম পৃষ্ঠা নম্বর 557 নম্বর পৃষ্ঠাতে স্পষ্টভাবে আছে। অর্থাৎ আপনাকে দুনিয়াতে সাজা দেওয়া হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে, কিন্তু আপনি তওবা করেননি, তো একদল বলছে এটা ক্ষমা হবে না। মানে পাপকে ক্ষমা করার জন্য শর্ত হচ্ছে আপনার তওবা। আপনাকে দুনিয়াতে শাস্তি দিয়েছে, পুলিশ প্রশাসন আপনাকে শাস্তি দিয়েছে, তার সাথে সাথে যদি আপনি তওবা করে নেন তাহলে এই পাপ ক্ষমা হবে, নচেত ক্ষমা হবে না। অতএব আপনাকে তওবা করতে হবে। আপনি যত বড় অপরাধ করে নেন তওবা করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইন্নাল আবদা ইযা আতারাফা সুম্মা তাবা তাবাল্লাহু আলাইহি। যখন বান্দা অনুতপ্ত হয়ে গুনাহ স্বীকার করে নেয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাপকে ক্ষমা করে দেয়। তো অতএব আপনি পাপ করেছেন, অপরাধ করেছেন, যেই করেন, আপনি যদি আল্লাহর নিকটে ক্ষমা চেয়ে নেন ইনশাআল্লাহ পাপ ক্ষমা হবে, নচেত পরকালে ওটা দাড়ি পাল্লায় উঠানো হবে। অতএব পাপের জন্য শর্ত হচ্ছে আপনার তওবা। তওবা ছাড়া পাপ ক্ষমা হবে না, অতএব আপনাকে তওবা করতে হবে। আশা করছি আপনার প্রশ্নটা স্পষ্ট হয়েছে উত্তর।